আসসালামু আলাইকুম। মন্দির পাহারা নিয়ে কিছু কিছু মানুষের এক ধরনের নেতিবাচক মন্তব্য আমরা প্রায় শুনে থাকি, যারা বলে মুসলমান হয়ে মন্দির পাহারা দেওয়া উচিত হয়নি এবং অভিযোগ করেন যারা মন্দির পাহারা দিতে গেছেন তারা ভোটের জন্য মন্দির পাহারা দিতে গেছেন। এখানে দুটি বিষয়ের সাথে আমি দ্বিমত পোষণ করি। প্রথমত হচ্ছে, যারা মন্দিরে পাহারা দিতে গেছে তারা মন্দির রক্ষা করতে যায়নি, তারা গেছে যে সমস্ত হিন্দু ভাই বোনরা সেখানে মন্দিরে গিয়ে পুজো করবে তাদেরকে নিরাপত্তা দিতে, যাতে করে ওই সংশ্লিষ্ট মন্দিরে কোনো ষড়যন্ত্র না ঘটে। সেখানে যারা গেছে ষড়যন্ত্র রুখে দেওয়ার স্বার্থে, তারা শুধুই মুসলমান ছিলেন না, মুসলমান ছাড়াও অন্যান্য ধর্মের লোকও ছিলেন। অর্থাৎ আমরা বলতে পারি ধর্ম বর্ণ নির্বিশেষে লোকজন মন্দিরে নির্বিঘ্নে যাতে হিন্দু ভাই বোনরা তাদের অনুষ্ঠান পালন করতে পারে সেই বিষয়টা নিশ্চিত করার জন্য তারা গিয়েছিলেন। তাহলে প্রথম আপত্তিটা আমার হচ্ছে মন্দির পাহারা দেওয়া নয়, মন্দিরের যে সমস্ত হিন্দু ভাই বোনরা আমাদের জাতি ভাই, জাতীয়তার দিক থেকে, ধর্মের ভিত্তিতে নয়, আমাদের সমাজের অংশ, আমাদের প্রতিবেশী, তাদেরকে তাদের নিরাপত্তার সাথে আমরা যেতেই পারি, মুসলমান হই কিংবা খ্রিস্টান হই। আর যে দেশে নব্বই থেকে বিরানব্বই শতাংশ মানুষ মুসলমান, সেই দেশে সাত আট শতাংশ হিন্দু যদি থাকে, তাহলে তাদেরকে নিরাপত্তার দায়িত্ব কার? এই নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে ধর্মের কি কোনো বিধান আছে? ধর্ম কি নিষেধ করে? যদি না করে, যদি আপনারা কোরআন সুন্নাহ থেকে, হাদিস থেকে, কোথাও থেকে যদি আপনারা একটিও বাণী দেখাতে না পারেন যে মুসলিম হয়ে হিন্দু জনগোষ্ঠীর নিরাপত্তা বিধান নিষিদ্ধ, অপরাধ। খামাখা জাতির মধ্যে এসব আলতু ফালতু বয়ান দিয়ে বিভেদ তৈরি করবেন না। বিশেষ করে যারা হুজুর রয়েছেন, আপনাদের সামনে হাজার হাজার মুসল্লি বসে আপনাদের বয়ান শুনে, আপনারা এরকম বিভ্রান্তমূলক বক্তব্য দেওয়া থেকে বিরত থাকুন। না হয় আপনারা প্রমাণ করুন যে সাত থেকে আট শতাংশ হিন্দু জনগোষ্ঠীর নিরাপত্তার দায়িত্ব বিরানব্বই শতাংশ মুসলিম মানুষের নয়। যদি প্রমাণ না করতে পারেন তাহলে মুখ বন্ধ রাখুন, বিভেদের প্রাচীর তুলবেন না। বহুমুখী ষড়যন্ত্র হচ্ছে দেশে, আপনারা সেই ষড়যন্ত্রে হিস্সা নিচ্ছেন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনারা বলছেন যারা মন্দিরে গেছে ভোটের জন্য গেছে। মন্দির পাহারা দিতে কারা কারা গেছে? সর্বস্তরের মানুষ গেছে। কওমি মাদ্রাসার অনেক ছাত্ররা গেছে মন্দির পাহারা দিতে। তারা হেফাজতে ইসলাম নামক সংগঠনের দ্বারা অনুপ্রাণিত, যেটি একটি অরাজনৈতিক সংগঠন। আপনি কোনো বিচার বিবেচনা না করে ধুম করে বলে দিচ্ছেন ভোটের জন্য মানুষ মন্দির পাহারা দিতে গেছে। এই মন্দির পাহারা দিতে গেছে ইউনিভার্সিটির ছাত্ররা, স্কুল কলেজের ছাত্ররা, পাড়ার মুরব্বীরা, সবাই কি ভোটের জন্য গেছে? এরকম আবোল তাবোল বক্তব্য কেন যে আপনারা নিয়ে আসেন? দেশে দেশের ভিতর থেকে এবং বাহির থেকে যে বহুমুখী ষড়যন্ত্র হচ্ছে, আপনাদের এই সমস্ত অবিবেচনা প্রসূত কাজের জন্য দুর্ভাগ্যজনকভাবে আপনারা সেই ষড়যন্ত্রের হিস্সা হয়ে যাচ্ছেন দুই একটি বক্তব্য দিয়ে। মুসলমানরা তাদের ধর্ম পালন করবে, অন্যরা অন্যের ধর্ম পালন করবে। আমরা একই দেশের বাসিন্দা হিসেবে, একই জাতির অংশ হিসেবে একে অন্যের ধর্মীয় কাজের স্বাধীনতা নিশ্চিত করব। সূরা কাফিরুনে আছে না, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার জন্য, তোমাদের দিন তোমাদের জন্য, আমাদের দিন আমাদের জন্য। তাহলে অন্যের দিন নিয়ে এত মাথা ব্যথা কেন? কোথাও তো এই কথা বলা হয়নি যে তোমাদের দিন তোমরা পালন করতে পারবে না, আমাদের দিন আমরা পালন করব। বরং কোরআনে বলা হয়েছে তোমাদের দিন তোমাদের জন্য, আমাদের দিন আমাদের জন্য।
তোমরা যার ইবাদত করো আমি আমরা তার ইবাদত করি না, আমরা যার ইবাদত করি তোমরা তার ইবাদত করবে না। এখান থেকে কি স্পষ্ট হয় না যার যার ধর্ম সে সে পালন করবে? তাহলে এই ধর্ম পালন করতে গিয়ে সেখানে যে ষড়যন্ত্রের আশঙ্কা করা হয়েছে তা যদি ঘটে, তাহলে সেই ঘটনার দায় কাদের উপর পড়বে? এটা ভেবে দেখেছেন? না ভেবে মাইক্রোফোন সামনে পেলে আবুল তাবুল বকবেন? মাইক্রোফোন সামনে পেলে আরো বেশি দায়িত্ববান হতে হয়, কারণ মুখের গুলি আর বন্দুকের গুলি একবার বেরিয়ে গেলে তার ভিতরে ঢোকানো যায় না। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।